নমস্কার, সবাই কেমন আছেন? ঘরকন্না আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন সাতটা মতো বাজে। সাতটা সবে বাজলেও ঘুম থেকে উঠেছি কিন্তু অনেক সকালেই। এখন এই বাসি বিছানাটা গুছাতে গুছাতে হঠাৎ প্লেনের আওয়াজ পেলাম, তো তাই আকাশের দিকে তাকাচ্ছি, একটাও প্লেন দেখতে পেলাম না। তো যাই হোক, বাইরে প্রচণ্ড রোদ আসছে, তাপ আসছে, তো পর্দাটা টেনে দিলাম। এখন ঘরের বেডশিটটা একটু চেঞ্জ করে নেবো। আর এই বর্ষাকালে না বেডশিটটা এক সপ্তাহের বেশি হয়ে গেলে কেমন স্যাঁতস্যাঁত করে, তো তাই চেঞ্জ করে নিলাম আজকের এই। টানা বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পর আজ একটু রোদের মুখ দেখতে পেলাম। আর আজ যেহেতু সোমবার শিব পুজো, তাই সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছি। জামা কাপড় অনেক টাল হয়েছিল, সেগুলো ভাঁজ করে স্নানটাও সেরে নিয়েছি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, সকাল সকাল বাবা মহাদেবকে পুজোটা দিয়ে দিলাম। অনেক রকম ইচ্ছা ছিল অনেক কিছু আয়োজন করে পুজোটা দেওয়ার, কিন্তু সব কিছু আর মনের মতো হয়ে উঠল না। ভাড়া বাড়িতে যেহেতু থাকি, সব কিছু ইচ্ছে থাকলেও হয়ে ওঠে না। তো চেষ্টা করব পরের বছর মনের মতো করে পুজো দেওয়ার। আর কি বলুন তো, পুজোর ফল মিষ্টি বাজার করতে যাওয়ারও সময় হয়নি, কারণ টানা দু তিন দিন ভীষণ শরীর খারাপ, জ্বর ছিল। রবিবার পর্যন্ত ভীষণ আমার শরীর খারাপ ছিল, তাই আর বাজারে গিয়ে ফল মিষ্টি কিছুই আনতে পারিনি। তো সকালবেলার দিন আমার হাজব্যান্ডকে বললাম একটু ফুল মিষ্টি এনে দিতে, তাই ওই ফুল আর একটু মিষ্টি এনে দিয়েছে, তো সেগুলো দিয়েই বাবা মহাদেবকে পুজোটা দিয়ে দিলাম। এতটা পরিমাণে জ্বর, সর্দি, কাশি যে সারা রাত ঘুমাতেও পারিনি, এমন দিন কাটিয়েছি। আর ভগবান তো সব কিছুই দেখতে পাচ্ছে, আর নতুন করে কিছু বলার নেই। আর বাবা মহাদেব তো অল্প কিছুতেই সন্তুষ্ট, ওনার বেশি কিছুর প্রয়োজনই নেই। পুজোটা দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর এমনিতেই সোমবার আমরা নিরামিষ খাই, তার উপরে আজকে শ্রাবণ মাসের সোমবার, নিরামিষ তো করতেই হবে। তো কুমড়ো, পটল, সয়াবিন দিয়েই তরকারি করছি, আর একটা পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।